আজ করব গরম ভাতের সাথে ভর্তা বিলাস, বাঙ্গালিয়ানার স্বাদে AJI-NO-MOTO। আমি এসেছি হোটেল আলমদিনায়। চলুন। AJI-NO-MOTO AJI-NOMOTO বাঙালিয়ানার স্বাদে AJI-NO-MOTO AJI-NOMOTO বাঙালিয়ানার স্বাদে বাঙালিয়ানার স্বাদে AJI-NO-MOTO। আপু কি বানাচ্ছেন?
এখন আলু ভর্তা, তারপরে ইলিশ মাছের ভর্তা।
ও ভর্তা আমি পছন্দ করি। আচ্ছা, কিভাবে বানাবেন দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই দেখতে পারবেন না কেন, দেখেন আমি কিভাবে বানাচ্ছি।
AJI-NO-MOTO WHO দ্বারা স্বীকৃত এবং বিএসটিআই মোড়কজাত সার্টিফিকেট সহ বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে হালাল সার্টিফিকেট প্রাপ্ত। এতে কোনো ধরনের লবণ মিশানো নেই এবং শতভাগ প্রাকৃতিক উপাদান যেমন আখ, শিমুল আলু থেকে তৈরি। আচ্ছা আপু, এই আলু ভর্তাতে কি আপনি AJI-NO-MOTO ব্যবহার করেন?
জি। হ্যাঁ হ্যাঁ, AJI-NO-MOTO ব্যবহার করি, ওটা দিলে তো দারুণ স্বাদ হয়, মজাদার, অনেক সুস্বাদু।
আচ্ছা, সুস্বাদু হবে।
হুম, এই তো আমি এখনই দিব, আচ্ছা নিয়ে আসছি।
কখন ব্যবহার করেন? ওকে,
এই দেখুন, এক জিনিস
AJI-NO-MOTO।
এটা দিলে অনেক সুস্বাদু মজাদার। যে আমি দিয়ে দিলাম আমার ভর্তাটা, তারপর আপনি খেয়ে দেখেন।
হুম, শুনছেন? আলু ভর্তাতে AJI-NO-MOTO দিলে সুস্বাদু হবে। হুম। আলু ভর্তা কেমন লেগেছে? অনেক ভালো লেগেছে। আ কেমন লেগেছে? খুব ভালো হয়েছে। হুম, মজা। ভাবছেন AJI-NO-MOTO কোথায় পাওয়া যাবে? আপনার প্রয়োজন মতো প্যাকেট পাবেন আশেপাশে মুদি দোকান বা সুপার শপে।
AJI-NO-MOTO AJI-NOMOTO বাঙালিয়ানার স্বাদে AJI-NO-MOTO AJI-NO-MOTO বাঙালিয়ানার স্বাদে বাঙালিয়ানার স্বাদে AJI-NO-MOTO।
AJI-NO-MOTO আর কোন কোন বাংলা খাবারকে করেছে প্রচুর সুস্বাদু জানতে স্ক্রিনে থাকা আজিনো বইকে ক্লিক করে সাবস্ক্রাইব করুন। Bye bye.
AJI-NO-MOTO।